যেন তেন নির্বাচনের মাধ্যমে নতুন ফ্যাসিবাদ আবার আবির্ভূত হবে, এই কারণে দুই হাজার ছাত্র জনতা জীবন দেয় নাই। আমরা যেই নতুন বাংলাদেশ পেয়েছি, সেই নতুন বাংলাদেশ নতুন ভাবে যদি তৈরি করতে হয়, শহীদদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হয়, তাহলে আজকে জাতীয় আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য জামাত ইসলামী তার অবস্থান থেকে প্রথম একচল্লিশ দফা ঘোষণা করেছিল, সংস্কার প্রস্তাব দিয়েছিল। আপনারা জানেন, আমরা মনে করি সেই একচল্লিশ দফা পরবর্তীতে দেশের আমাদের খুনিদের বিচার এবং সংস্কার বাস্তবায়ন, পিআর পদ্ধতি, বিদেশি ভোটার যারা তাদের ভোটাধিকার নিশ্চিত, শহীদদের পুনর্বাসন, বিশেষ পরিবারের পুনর্বাসন, আহতদের সুচিকিৎসা সহ জামায়াত ইসলামী সাত দফা দাবি উত্থাপন করেছে। জামায়াত ইসলামী বাংলাদেশের গণতান্ত্রিক রাজনৈতিক ইতিহাসে গত চুয়ান্ন বছরে গত আন্দোলন সংগ্রামে ঐতিহাসিক ভূমিকা পালন করেছে। জামায়াত ইসলামী তার দায়িত্বের জায়গা থেকে, দায়িত্বের অনুভূতি থেকে জাতীয় আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য যেই সাত দফা ঘোষণা করেছে, জাতির প্রত্যাশা পূরণের লেভেল প্লেইং ফিল্ড তৈরির জন্য এই সাত দফা মেনে নিতে হবে। আমরা জাতীয় সমাবেশের মাধ্যমে জাতির কাছে এবং ইন্টারিম গভর্নমেন্টের কাছে একটি মেসেজ দিতে চাই, আমরা যেই ফ্যাসিবাদ উৎখাত করেছি, যেন তেন নির্বাচনের মাধ্যমে নতুন ফ্যাসিবাদ আবার আবির্ভূত হবে, এই কারণে দুই হাজার ছাত্র জনতা জীবন দেয় নাই। এবং আমরা যারা আহত হয়েছি জুলাই বিপ্লবে মানুষের আকাঙ্ক্ষা পূরণে, শহীদদের রক্তের বিনিময়ে আমরা যেই নতুন বাংলাদেশ চাই, সেই বাংলাদেশ নতুনভাবে সৃষ্টি করতে হলে, নতুনভাবে তৈরি করতে হলে মানুষের ভোটাধিকার নিশ্চিত করতে হবে। আমরা গত সময়ে ভোট দিতে পারি নাই, গত তিনটি নির্বাচনে ভোটাধিকার হরণ করা হয়েছে, মৌলিক অধিকার হরণ করা হয়েছে। সকল অধিকার ফিরিয়ে আনতে হলে সাত দফা বাস্তবায়ন করতে হবে। অতএব পাড়ায় মহল্লায়, হাটে ঘাটে মাঠে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে আমরা উনিশে জুলাই এমন একটি ঐতিহাসিক জাতীয় সমাবেশ আমরা বাস্তবায়ন করতে চাই। সারা ঢাকা মহানগরী একটি সমাবেশে রূপান্তরিত হবে ইনশাআল্লাহ।
সংগ্রামী সমাবেশ, সর্বশেষ আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আমাদের এই অঞ্চলে আজকের যে অবহেলিত গত বিশেষ করে গত সতেরো বছর আমরা কোনো উন্নয়ন দেখি নাই। আগামীতে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লার প্রতীক ঢাকা পাশে নির্বাচিত হয়, আমরা এই অঞ্চলে সততা, যোগ্যতা, দক্ষতা দিয়ে এই অবহেলিত ঢাকা পাঁচকে আমরা উন্নয়নের একটি রোল মডেল রোল মডেল উপহার দিব ইনশাআল্লাহ। সব দল দেখা শেষ, আল কোরআনের বাংলাদেশ, সকল দল দেখা শেষ, জামাত ইসলামীর বাংলাদেশ। সকলকে ধন্যবাদ। নাসরুম মিনাল্লাহে ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।